আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমার কাছে কত সুন্দর বড় বড় মালটা হয়ে গেছে। আপনাকে মালটার ভিডিও আগেও দিছিলাম, কিন্তু এরকম বড় আছেন না। দেখেন কত কতখানি সাইজ হয়ে গেছে, এরকম বড় বড় সাইজ, আপনি নিজের চোখেই দেখুন অনেক বড় বড় সাইজ হয়ে গেছে। এরকম করে আরো 11টা মালটা এখনো বাচ্চা রয়েছে। 11টা মালটার মধ্যে অনেকগুলো ফুল হয়েছে, অনেকটি ফুল হয়েছে, কিন্তু সবগুলো ফুল আর রয়েছে না, অনেক ফুল ফুরে গেছে গা। ফুইরা যাওয়ার পরে অনেক ফলও হয়েছে। ফল হওয়ার পরে কি লেগে দিন একটা রোগে রোগে ধরছে, দইরা হেরে মনে করেন যে অনেকটি ফলও ফুরে গেছে। শেষ পর্যন্ত আসিন ওই তার মধ্যে আরো শেষ পর্যন্ত 11টা এখনো টিকে রয়েছে। ঝড় তুফান যাইতেছে, বৃষ্টি যাইতেছে, দেখি কত্তুরি টিকে থাকে এখন পর্যন্ত। এই জন্য এক লগে আছে দুইটা, দেখলে বুঝবেন কিরকম অনেক দিয়ে আছে। এডির উপরে আশা আছে। আমি যতদূর বুঝতেছি এটি মনে হয় বেশি বড় হইতো না, কারণ আমি তো কোনো সার টার কিছু দিছি না। কারণ নাকি এটা মালটা গাছের মধ্যে নাকি সার টার দিউল লাগে, সার টার দিলে মালটার ফলের সাইজ নেই একটু বড় হতো, বুঝতে বুঝতে হয় আর কি। কিন্তু আমি তো কিছু দিছি না। দেখাই আপনার করে ভালো করে, কারণ এই যে দেখুন সাইজটি ভালোই সুন্দর হয়েছে, একদম ফন ফনা টনটনা। কতটা আবার এর মধ্যে সরু আছে, এটি মনে হয় ওরকম একটা পুষ্টি পাইতেছে না, দেখে বড় হইতেছে না। এই যে বড় আছে আরো, এই যে মালটা, আবার এই যে একটা ফলাই রয়েছে সিফার মধ্যে মালটা, এইদিকে হিন্দে, এই যে হিন্দে আছে, ওই যে দেখা যায়, আবার এই যে এনো আছে। আর এটা তো আপনার ঘরে দেখাইলামই। সব মিলাইয়া 11টা মালটার মতো আছে। এই যে দেখুন মালটা, এই যে মালটা, এই যে মালটা। কিরে মামা তুই করতে আইসস?
এই আরবি পড়া
কারেন্ট তারি খরচ কাকিমণির কাছে বালা।
কাকিমা গেছে।
পড়া শেষ?
হ্যাঁ।
পড়া শেষ হইলে বালা। হ্যাঁ বাবা, বিলাই এনে বই রয়েছে একেবারে। যাই হোক, শেষ পর্যন্ত এখন পর্যন্ত গুনলাম যে 11টা মালটা আছে।
কি
একটা, দুইটা, তিনটা, ওই যে না একটা চারটা, এই যে একটা পাঁচটা, এনে একটা ছয়টা, পরে 7, 8, 9, 10, 11, সব মিলায় শেষ পর্যন্ত 11টা মালটাই আছে। এটি আমার শেষ সম্বল।
আমার একটা খাওয়াইও।
কি তোরে খাওয়াইতাম, দেখা দুঃখে রাখিস, আমি তো সবসময় বাইর থাকি না, দেখা রাখিস তাহলে তোর মালটা খাওয়াইম যা। আর
একটা একটা আরেকটা বেশি।
দোয়া কর যেন একটু বড় হয়, ঠিক আছে? সাইজ আমি তো কিনে আনছিলাম যখন দুইটাই যে ন আসিন, ওটি আবার সাইজ বড় আসিন। এখন তো মালটা পরিমাণ বেশি হয়েছে, ছোটো গাছ, মালটা কি সাইজ কি ছোটো হয়ে জানে কে চিন্তা করতেছে কি পরিমাণ জবা ফুল হয়, সারা বছরই জবা ফুল হয়। এটি অনেক সুন্দর হয়েছে। এই যে দেখা যায় একটা আম আছে, আর গ্রানটা কিরম জানি এটাই বুঝলাম না। কিন্তু লেম্বু জাতীয় জিনিস জাম্বুরা টাম্বুর তো একটা গ্যারান থাকে, কিন্তু এই মালটার কোনো গ্যারান পাই না, কোনো গ্রান নাই, এটাই বুঝলাম না। কোথায় গ্রান করতে, গ্রান কোনটা করবো রে মামা? গ্রান তো করে না।
আচ্ছা, একটু ফাঁকলে মনে হয় গ্যারান করবে, এটি কাঁচা মনে হয় গ্যারান করে না, ফাঁকলে গ্যারান করে, এটাই মনে হইতেছে আমার। আর এই দেখুন আম মনে হয় কে যাইতেছে এই অবস্থা। এ আমের মধ্যে কালকে শিল বাজিয়ে উঠছে রে, আমরার বাঁচতো না। এই দেখুন গাইস, আমের তে কষ বাইরিতেছে, মানে কালকে রাতে যে শিলা পড়ছে এই আমার বাঁচতো না, এই আম নষ্ট হয়ে যাবো। দেখুন একেবারে গর্ত হয়ে যায়, এতে কষ পড়তেছে, এই আমার বাঁচতো না। একটা আমি শেষ পর্যন্ত আছি, নতুন গাছ কিনছি ফুল সহ 200 টাকা দামের ফুফু, আমের বইল মইল হয়ে এক আমি শেষ পর্যন্ত টিকে আছি আর কি, আর আম নাই। এই আমার টিকতো না, কারণ এর মধ্যে ই পড়ছে, শিল ফইরা ক্ষত হয়ে গেছে, এই ক্ষত স্থান থেকে আস্তে আস্তে পচা যাইব, এই আমার বাঁচানি সম্ভব না। একটাই আছেন শেষ সম্বল, এই আমার নাইকা। যাই হোক গাইস, এলো আমার মালটা গাছ। দোয়া করবেন যেন শেষ পর্যন্ত 11টা মালটা থাহে, একটু সাইজে বড় হয়, দোয়া করবেন। Tata, bye bye.